আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য 360 ডিগ্রি ল্যাপটপের ভরপুর একটা কালেকশন নিয়ে আসছি, যেখানে একদম 14 জেনারেশন থেকে শুরু করে মিনিমাম প্রাইসে পাবেন, যার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 17,500। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আছে এখানে। যারা আসলে 360 ডিগ্রি টাইপের ট্যাব প্লাস ল্যাপটপ চাচ্ছেন এবং সিল প্যাক, ওপেন বক্স সব ধরনের কালেকশন আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। কি কি কালেকশন, কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকবে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম শর্ট আকারে জানানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ব্র্যান্ডের কিন্তু 360 ডিগ্রি কালেকশন চলে এসেছে। এখানে বক্সের বিভিন্ন রকম কালেকশন আছে, আমরা ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি। এই ল্যাপটপগুলো আমাদের স্টকে সিল প্যাক আকারে চলে আসছে। এগুলো হচ্ছে এইচপি ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এক্সপেন্সিভ এইচপি স্পেকট্রা দেখতে পাচ্ছেন। Core i7 12 generation, 16 GB RAM, 512 GB SSD, 360 degree convertible, Spectre 14, night fall black colour। এর সাথে আছে স্পেকট্রা 14, যেটা হচ্ছে কোর i7-এর 13 generation processor, 32 GB RAM, 1 TB SSD, 360 degree convertible। এটা হচ্ছে ন্যাচারাল ব্লু কালারের। তার পাশাপাশি থাকবে স্পেকট্রা 16, যেটা হচ্ছে nightfall black colour, Core i7 11 generation, 16 GB, 512 GB, RTX 3050, 4 GB dedicated graphics সহকারে পাবেন। এর পাশাপাশি এনভি 16, এটা হচ্ছে totally 360 degree convertible, Core Ultra 7, 14 জেনারেশনের ল্যাপটপ, একদম সিল প্যাক। এটা কিন্তু ফ্যাক্টরি সিল প্যাক আকারে চলে আসছে। তো যদিও আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে প্রাইস এবং টোটাল ডিটেলস কনফিগারেশন বলতে পারবো না, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে আমাদের শপের যত 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ আছে এইটা দেখানোর চেষ্টা করব। সো আপনাদের যদি এখান থেকে পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কুরিয়ারের মাধ্যমে, অথবা শপ ভিজিট করে আপনারা কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রিমিয়াম প্রিমিয়াম এবং বিজনেস সিরিজের ল্যাপটপ মানেই হচ্ছে IT valley. আমাদের এগুলো সবসময় একদম ভরপুর কালেকশন থাকে। এটা হচ্ছে HP Envy 16 Core Ultra 7 এবং এটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি হার্ডওয়্যার সাপোর্টেড সহকারে আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এর পাশাপাশি যেটা ছিল এটা হচ্ছে এখনো সিলপ্যাক আছে, জাস্ট এটা আমরা আনবক্সিং করেছি রিভিউ করার জন্য, আনবক্স করা হয়েছে। আপনারা সিলপ্যাক এবং আনবক্সিং দুইটাই নিতে পারবেন। তার সাথে পাবেন HP Envy Intel processor, Ryzen processor দিয়ে আছে। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে HP Envy 15 X 360 degree, Core i5-এর 12 generation, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। আপনারা চাইলে এগুলোও কালেক্ট করতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আমি লুকিংটা জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদম premium segment, natural silver colour, fully একদম সিলপ্যাক, উইন্ডোজ এখনও অ্যাক্টিভ করা হয় নাই। যারা পারচেস করবেন ফার্স্ট টাইম ইউজার হবেন। এর পাশাপাশি আরও কিছু ল্যাপটপ দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে Ryzen 5 7000 series processor, Core i5 13 generation equivalent। এটা হচ্ছে একদম seal pack, nightfall black colour, এটাও একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ।
আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, একদম real colour, nightfall black, fully fresh লুকে আছে। চাইলে এটাও আপনারা কালেক্ট করতে পারবেন, একদম প্রিমিয়াম লুক আছে। তো এর পাশাপাশি আমরা স্পেকট্রা যেটা 16 ওপেন বক্স আকারে আছে, এটাও আপনারা দেখতে পারেন। উইন্ডোজ এখনও অ্যাক্টিভ করা হয় নাই। সর্বপ্রথম আপনারা first time user Windows active করে নিতে পারবেন। 360 degree convertible Spectre 16, Core i7 11 gen, 16 GB, 512 GB, 16 inch 4K রেজুলেশনের display. এটার পাশাপাশি এনভি আরেকটা সিরিজ আছে, যেটা হচ্ছে NV 15 X 360 degree, nightfall black colour, Ryzen 5 7000 series processor। এগুলো সবগুলোই ছিল হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং সিল প্যাক আকারে ছিল। এর পাশাপাশি আমরা এখন কিছু ইউজ ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে HP 1040 G7 X 360 degree convertible, Core i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 14 inch narrow bezel display এবং জেম কাট ডিজাইন সহকারে ফুললি শাইনিং করা এবং মেটাল বিল্ড, প্রিমিয়াম সেগমেন্ট। এটা একটা brand new open box laptop। HP Envy 14, 13.5 inch display, Core i5 11 generation, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM, 512 GB SSD, একদম প্রিমিয়াম লুকে আছে। এর পাশাপাশি একটা ইউজ ল্যাপটপ দেখাবো, এইচপি ড্রাগন ফ্লাই। এটা হচ্ছে dragon fly G1, Core i5-এর 8 gen, 8 GB RAM, 512 GB SSD, 13.3 inch display, ultra portable laptop। কেউ যদি ক্যারি করতে চান, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল এই ল্যাপটপগুলো। তো আরেকটা ইউজ ল্যাপটপ দেখাবো, 1030 G4, যেটা Core i7 8 generation processor, 16 GB RAM এবং 512 GB SSD, 360 degree convertible, যেটা ট্যাব এবং ল্যাপটপ পুরো ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে পাবেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখানে এইচপি আছে Pavilion 14 X 360 degree, Core i5 13 generation processor, 16 GB RAM, DDR5, 512 GB SSD, fully metal build, একদম brand new open box laptop, 360 degree convertible। এর সাথে পাচ্ছেন আসুসের জেনবুক ফ্লিপ এস, যেটা কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের, যেটা Core i7 11 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD, 13.3 inch 4K রেজুলেশনের OLED display, একদম প্রিমিয়াম লুকের ল্যাপটপগুলো। যদি কারো ল্যাপটপ প্রয়োজন হওয়ার পরে যে আরও ডিটেলস, কনফিগারেশন, প্রাইস জানতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একদম প্রিমিয়াম সেগমেন্টের laptop, Latitude series 7420 X 360 degree, 7420। এটা হচ্ছে কোর i5-এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD। এটাও চাইলে আপনারা কালেক্ট করতে পারবেন। আমাদের স্টকে সবগুলো ল্যাপটপের একদম ভরপুর কালেকশন আছে।
একদম প্রিমিয়াম লুক প্রত্যেকটা ল্যাপটপ, ফুললি মেটাল বিল্ড। চাইলে শপ ভিজিট করে আপনারা 2-4 ঘন্টা চেক করে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400 2 in 1, Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। 5 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন, 360 ডিগ্রি কনভার্টেবল। চাইলে আপনারা এটাও দেখতে পারেন। কুরিয়ারের মাধ্যমে শপ ভিজিট করে যে কোনোভাবেই আপনারা চাইলে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। একদম প্রিমিয়াম সেগমেন্টের আছে, দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপেরই মোটামুটি কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ডেলের XPS 13, একদম super slim XPS 13, Core i7 7 generation processor, 16 GB RAM, 512 GB SSD, carbon fibre এবং মেটাল দিয়ে বিল্ড করা, সুপার প্রিমিয়াম। মিনিমাম প্রাইজে কেউ যদি চান ডেলের ল্যাটিটিউড সিরিজের 360 ডিগ্রি কনভার্টেবল মাত্র 38,500, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD। যাদের বাজেটটা একটু মিনিমাম, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এগুলার কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবে আপনারা পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ একদম ইউনিক এবং সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। স্যামসাং এর বেশ কিছু ল্যাপটপ আছে, যেটা স্যামসাং এর notebook 9, Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display. Samsung এর ডিসপ্লে কিন্তু গর্জিয়াস লুকিং, একদম ফুললি ফ্রেশ লুকে আছে। এখানে কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ একদম brand new open box condition. এখানে স্যামসাং এর আরও কোয়ান্টিটি আছে, দেখে শুনে আপনারা শপ ভিজিট করে কালেক্ট করতে পারবেন। লাস্টে হচ্ছে যেটা 17,500 টাকায় ছিল, ডেলের 3189, যেটা হচ্ছে ইন্টেলের quad core processor, 8 GB RAM, 128 GB SSD, 4 GB share graphics, মাত্র 17,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে একদম আমাদের স্টকে যত 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ ছিল, ম্যাক্সিমাম ল্যাপটপে এখানে আছে। এছাড়াও আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে শপ ভিজিট করে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে মাইক্রোসফটের সারফেস কালেকশন এবং এইচপির বিভিন্ন ক্যাটাগরির কালেকশন, প্যাভিলিয়ন থেকে শুরু করে ইন্টেল রাইজেন প্রসেসর, এখানে ম্যাকবুক কালেকশন। সো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।